সুখ নয় আমি দুঃখী খুশি সুখটা তাকে দিই আল্লাহ যাকে আমি ভালোবাসি প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে যা সাক্ষী কেবল সে নিজেই মন খারাপের থেকে শরীর খারাপ হলে নিজেকে বেশি দুর্বল মনে হয় আপন মানুষের অভাব নেই কিন্তু কষ্ট বোঝার মতো কেউ নেই হাসির পেছনে কান্না রাগের পেছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে টাকাই এখনকার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ টাকা থাকলে বন্ধুত্ব ভালোবাসা পরিবার সবাই তোমার পাশে থাকবে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব জীবন তো চলেছে ঠিকই তবে ঠিক পথে নাকি ভুল পথে সেটাই বুঝতে পারছি না সবাই সব কিছু পায় না আর পেও তাদের ভাগ্য বেশি সয় না আপন মানুষগুলো জীবনে কেউ আপন হয় না। আমি তোকে কতটা ভালোবাসি জানি না তবে তোকে মিস না করে একটা মুহূর্ত থাকতে পারি না আমি সত্যি ব্যর্থ কারণ আমি তোমাকে কখনোই বোঝাতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবাসি